আসসালামু আলাইকুম, আমি ডক্টর নাজমুস সাকিব, নাক কান গলা রোগ বিশেষজ্ঞ সার্জন হিসেবে কর্মরত আছি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল। এখন থেকে ফেনী জেলাবাসীর চিকিৎসার জন্য আমি প্রতি সপ্তাহে রবিবার এবং মঙ্গলবার বিকালে Feni United Medical Center হাসপাতালে নিয়মিত রোগী দেখছি। বাচ্চাদের নাক কান গলার বিষয়ক সমস্যা সমাধানের জন্য আমরা এখানে নাক কান গলার যে তিন বিশেষজ্ঞ প্যানেল, আমরা সার্বক্ষণিক চেষ্টা করে যাচ্ছি যাতে আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করবে। বাচ্চাদের ক্ষেত্রে না গলার এবং নাকের কিছু কমন সমস্যা আছে। সামনে আসছে আমাদের শীতকাল, আমাদের বাচ্চার বাবারা এবং মায়েরা এই বিষয়টা নিয়ে খুব চিন্তিত থাকেন, সেটা হচ্ছে বাচ্চার ঘন ঘন গলার ইনফেকশন বা টনসিলের প্রদাহ। এখন আমরা আলোচনা করব বাচ্চাদের একটি কমন নাক কান গলার সমস্যা নিয়ে। বাচ্চাদের ক্ষেত্রে এই কমন সমস্যা হচ্ছে বাচ্চার নাকের পিছনে মাংস বৃদ্ধি বা এডিনয়েড। এইসব রোগের কমন লক্ষণগুলো হচ্ছে বাচ্চা রাতের বেলা মুখ হা করে ঘুমাবে এবং মুখ দিয়ে লালা, বাচ্চা নাক দিয়ে নিঃশ্বাস নেওয়ার প্রবণতা হ্রাস পাবে এবং দেখা যাবে সে রাতের বেলা মুখ হা করে শ্বাস নিচ্ছে। অনেক সময় আমাদের বাবা মারা খেয়াল করেন যে বাচ্চা মুখ হা করার সময় মুখ হা করে ঘুমাচ্ছে এবং এটা তেমন একটা গুরুত্ব দিতে চান না, কিন্তু এইসব ক্ষেত্রে দেখা যায় বাচ্চাদের মুখ হা করে ঘুমানোর ফলে বা নাক দিয়ে ঠিকমতো শ্বাস প্রশ্বাসে ব্যাহত হওয়ার ফলে বাচ্চার স্বাভাবিক বৃদ্ধি, স্বাভাবিক বিকাশ ব্যাহত হয়। এই সকল ক্ষেত্রে দেখা যায় পরবর্তী লক্ষণ হিসেবে ওই সকল বাচ্চাদের কোনো কোনো শ্বাসনালী ইনফেকশন বা শ্বাস শ্বসনতন্ত্রের রোগ, শ্বাসকষ্ট, অ্যাজমা ডেভেলপ করতে পারে। এই ধরনের সমস্যা হলে ঘরে বসে না থেকে চিকিৎসকের পরামর্শ।